রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনুল মান ক্রাআ হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা। আল্লাহর কিতাব থেকে, কোরআন থেকে যদি কেউ একটা অক্ষর তিলাওয়াত করে তার জন্য একটি হাসানা। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। নবীজি জানায় দেন এক হাসানা সমান হলো দশটা নেকি। এখন কোন ব্যক্তি যদি একটা অক্ষর তিলাওয়াত করে দশটা নেকি, নবীজি বলেন লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। তার মানে আলিফ যদি পড়ে সাথে সাথে তার কম পক্ষে দশটা নেকি হবে। আবার আল্লাহর নবী জানায় দেন, কোন ব্যক্তি যখন কোন নেক আমল করে আল্লাহ তাআলা ওই আমলের প্রতিদান কমপক্ষে দশ থেকে সাতশো গুণ আল্লাহ বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। তার মানে নেকির ভান্ডার হলো এই কোরআন। এজন্য আমি আপনি যত বেশি কোরআন তিলাওয়াত করতে পারবো এই মাসে তত লাভ, যত বেশি শুনতে পারবো তত লাভ, ঠিক কিনা? আমার আপনার অ্যাকাউন্টে সওয়াব জমা হবে বেশি। আবার আপনি বলতে পারেন হুজুর আমার তো কোরআন পড়তে কষ্ট হয়ে যায়, বলে আপনার জন্য সওয়াব হইল দ্বিগুণ। সুবহানাল্লাহ। আল মাহিরু বিল কোরআন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবীজি বলেন আল মাহিরু বিল কোরআন, যে কোরআনের ব্যাপারে দক্ষ, তিলাওয়াত করতে পারে শুদ্ধভাবে, মা সাফারাতিল কিরামিল বারারা, সে সম্মানিত ফিরিস্তাদের সাথে অবস্থান করবে, এটা তার স্পেশালিটি। তবে যে কোরআন পড়তে দক্ষ নয় তবে তিলাওয়াত করে, পড়ার সময় তুতলায়, ওয়ায়াতাতাউ, তোতলাইতে থাকে, জবানে বেঁধে যায়, নবীজি জানায় দেন ফালাহু আজরান, তার জন্য দ্বিগুণ প্রতিদান। কেন? একটা হলো পড়ার প্রতিদান আর একটা হলো কষ্টের প্রতিদান। তার মানে বোঝা গেল যে পড়তে পারে না তার আরো সব বেশি কষ্ট হওয়ার কারণে। আল্লাহ তাআলা কত মেহেরবান। মুসলিমের হাদিস, নবীজি বলেন ইমামদারের পায়ে যদি কাঁটাও ফুটে, কষ্ট পায়, এর কারণেও আল্লাহ তার সওয়াব দান করে। সুবহানাল্লাহ। কোরআন পড়তে গিয়ে কষ্ট যদি হয়, কষ্টের কারণে সওয়াব, তিলাওয়াতের এটা তো আছেই। তাহলে রমজান কোরআন তিলাওয়াতের মাধ্যমে কাটাবো তো ইনশাআল্লাহ। আমরা কথা আর বেশি লম্বা করব না, যেহেতু রমজান মাস চলে আসছে, কোরআনময় রমজান যেন আমাদের হয়, রোজাগুলো যেন গুনাহমুক্ত হয়, আর কোরআনের সাথে আমরা যেন সময়টা বেশি কাটাতে পারি, এই প্রচেষ্টা থাকবে তো ইনশাআল্লাহ। এজন্য নবীজি জানায়া দেন, সর্বশেষ হাদিসটা বলে শেষ করে দেই, আসিয়ামু ওয়াল কোরআন ইয়াশফাআন লিল আবদি ইয়াউমাল কিয়ামাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়াম, রোজা আর আর কোরআন কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে।
সিয়াম আর কোরআন ওই কিয়ামতের দিন বাপ চিনবে না, মা চিনবে না, ছেলে চিনবে না। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পলায়ন করবে, পিতামাতার থেকে পলায়ন করবে, স্ত্রী সন্তানদের থেকে পলায়ন করবে। প্রত্যেক মানুষ নিজের চিন্তায় বিভোর থাকবে ওই কঠিন মুসিবতের দিন। কোরআন আর সিয়াম বান্দার জন্য সুপারিশ করবে। রোজা আল্লাহর কাছে বলবে, আয় রব, ইন্নী মানাতুহু আত-তাআমা ওয়াশ-শাহাওয়াত ফাশাফি'নি ফীহ, আমি আপনার এই বান্দারে খাবার থেকে, স্ত্রীর কাছে গমন থেকে বিরত রেখেছি। ইন্নী মানাতুহু আত-তাআমা ওয়াশ-শাহাওয়াতি বিন-নাহার ফাশাফি'নি ফীহ, দিনের বেলায় আমি তারে খাইতে দেই নাই, তার স্ত্রীর কাছে যাইতে দেই নাই, আপনি তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করেন। কে বলবে? জোরে বলেন না কে? এরপরে কোরআন বলবে, আয় রব, ইন্নী মানাতুহুন নাওমা বিল্লাইল, আমি তারে রাতের বেলা ঘুমাইতে দেই নাই। রাতে সে কোরআন তিলাওয়াত করেছে, কোরআন তিলাওয়াত করেছে, রাত জেগেছে, কোরআন তিলাওয়াত করেছে, আমারে পড়তে গিয়া সে ঘুমাইতে পারে নাই। তার মানে সে বলবে আমি তারে ঘুমাইতে দেই নাই। কেন? বলে কোরআনের মজা মোহাব্বত যার অন্তরে আছে সেই তো কোরআন তিলাওয়াতে রাত কাটায়া দেয়। আমি তারে রাতের বেলা ঘুমাইতে দেই নাই, ফাশাফিয়ানি ফি, আপনি তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সিয়াম এবং কোরআনের সুপারিশ ওই ব্যক্তির জন্য কবুল করে নিবে। ওটা তো শুধু কিয়ামতে, কবরের মধ্যে সূরা মুলক যারা তিলাওয়াত করে দৈনন্দিন, এই সূরা মুলক কবরের আযাব থেকে বাঁচার কারণ হবে। সূরা ওয়াকিয়া যারা দৈনন্দিন তিলাওয়াত করে রাতে সন্ধ্যার পরে, আল্লাহ তাআলা তাদেরকে রিজিকের অভাবে ফেলবে না। সাথে সাথে হাদিসের মধ্যে আসছে সূরা বাকারা, আলে ইমরান, এইটা তাদের তিলাওয়াতকারী যারা ছিল দুনিয়ায়, কবরের মধ্যে একজন দাঁড়াবে মাথার কাছে আর একজন পায়ের কাছে, আযাব দেওয়ার কোনো সুযোগ দিবে না। সুবহানাল্লাহ বলেন। সেজন্য এই কোরআনের সাথে আমাদের সম্পর্ক গড়ার দরকার আছে না নাই? যে কোনো এক উপলক্ষে একটা জিনিস শুরু হয়, ঠিক না? কতজন তো একটা দিবসের অপেক্ষায় বসে থাকে গুনাহ করার জন্য, এই মাসেই একটা তারিখ গেছে না? কতজন এই দিনের অপেক্ষায় ছিল যে ওই দিন তার গোনা স্টার্ট হবে।
আমাদের সামনে কোরআনের সাথে সম্পর্ক গড়ার এক সুবর্ণ সুযোগ সময় চলে আসছে। এই রমজান যেন হয় কোরআনের সাথে সম্পর্ক গড়ার, এই রমজান যেন হয় আমার আপনার গুনাহমুক্ত জিন্দেগি গঠন করার, এই রমজান যেন হয় আমার জান্নাতের পথের প্রতীক হওয়ার। এ প্রচেষ্টা আমরা করব তো ইনশাআল্লাহ। কারা কারা করব? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামাই। শুনুন মেহেরবানি করে, সুদূর চট্টগ্রাম থেকে মেহমান এসেছে, বড় বুজুর্গ মানুষ, বড় মুহাক্কিক, একজন মুহাদ্দিস। একজন মুহাদ্দিসের সম্মান মর্যাদা কত বেশি। আলেম আছে, একটা হলো সোহবতওয়ালা আলেমের অভাব। বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর মধ্যে অন্যতম বুজুর্গ নানুপুরি হজরতের সোহবতে ওনাদের সময়গুলো কাটে। এজন্য হজরত অনেক দীর্ঘ আলোচনা করবে না। মেহমান আসলে তার কদর করার দরকার আছে না নাই? এজন্য যারা গেছেন মেহরবানি করে আর কেউ উঠবেন না। হজরত অল্প সময় কথা বলে দোয়া করবে, এরপরে আমরা হজরতের সাথে দোয়া করে ফিরবো ইনশাআল্লাহ। কারা কারা থাকবো হাত উঁচা করেন।